চারদিকে সবুজের মাঝে বড় বড় অট্টালিকা গড়ে ওঠা আমাদের এই প্রাণপ্রিয় অতি পরিচিত শহর নওগাঁ শহর। অলিগলি, পথঘাট, নদীর মতো আঁকাবাঁকা মানচিত্র যেন আমাদের প্রাণের ঠিকানা। মুক্তির মোড় থেকে কেডির মোড়, ডান দিকে ফুলপট্টি আর বামে গেলেই ডিগ্রি মোড়। গার্লস স্কুলের সামনে সমবায়ের কথা না বললেই নয়। শৈশব আর বয়ঃসন্ধি এরই মাঝেই বেড়ে ওঠা পরিচিতি আর স্মৃতির ছায়া। Choto jomuna nodi কে ঘিরে এই শহরটি যেন এক অপরূপ সাজে। আমার মাতৃভূমি, গর্ব আমার, গর্বিত সবাই। আমাদের নওগাঁবাসী অনেক ভালোবাসি।